আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো ওয়াই অক্ষের সমান্তরাল এবং two x minus three y plus four equal to zero O three x plus three y minus five equal to zero রেখাদ্বয়ের ছেদবিন্দুগামী সরল রেখার সমীকরণ নির্ণয় করো। তো এটা আমাদের আগের প্রশ্নের মতোই। তো এটা আমাদের দুইটা সমীকরণ দিয়ে দিছে, যে দুইটা ছেদবিন্দুগামী আর কি, সেটা হলো লিখবো এখানে two x minus three y plus four equal to zero, এটাকে আমরা এক নাম্বার দিলাম। তারপরে three x plus three y minus five equal to zero, এটাকে আমরা দুই নাম্বার দিয়ে দিলাম। তো এই দুইটা ছেদবিন্দুগামী হবে এবং ওয়াই অক্ষের সমান্তরাল হবে। এটা চিত্রটা হইতে পারে এমন যে এটা যদি হয় ওয়াই অক্ষ, এটা যদি হয় এক্স অক্ষ। আমাদের যে সমীকরণটা নির্ণয় করতে বলছে ওয়াই অক্ষের সমান্তরাল, তাহলে সেটা হবে এমন, এটা তো ওয়াই অক্ষ, ওয়াই অক্ষের সমান্তরাল সেটা এইটা হইতে পারে। আমাদের বলছে দুইটা রেখার ছেদবিন্দু, তার মানে এই রেখাটার উপর এই দুইটা বিন্দু, দুইটা রেখার ছেদবিন্দু হবে। তো এই দুইটা রেখা হইতে পারে, একটা রেখা এইটা এবং আরেকটা রেখা হইতে পারে এইটা, এমন টাইপের আর কি। তো এইটা মনে করো আমাদের দুই নাম্বার সমীকরণ, আর এইটা মনে করো আমাদের এক নাম্বার সমীকরণ। এই দুইটার ছেদবিন্দু হবে এইটা, এই দুইটার ছেদবিন্দু হবে এইটা। আমাদের এই যে রেখাটা ওয়াই অক্ষের সমান্তরাল, এই রেখাটা এই বিন্দুগামী হবে এবং এই সমীকরণটা আমাকে নির্ণয় করতে বলছে। তো আমরা প্রথমেই আমরা ছেদবিন্দুটা বের করব, এক আর দুইয়ের ছেদবিন্দু। সেটা আমরা দেখতেছি এটাও থ্রি ওয়াই, এটাও থ্রি ওয়াই, দুইটাই সেম। তার মানে এক আর দুই যোগ করলে আমাদের জন্য সমাধান করা সহজ হবে, আর গুণন পদ্ধতি করার প্রয়োজন নাই। দেখবে এক যোগ দুই, এক যোগ দুই করলে minus three y plus three y বাদ, টু এক্স আর থ্রি এক্স যোগ করলে হবে ফাইভ এক্স, আর এখানে প্লাস ফোর আর মাইনাস ফাইভ যোগ করলে হবে minus one equal to zero. তাহলে এখান থেকে আমরা এক্স এর মানটা পেয়ে যাব five x equal to one, minus one ওই পাশে গিয়ে প্লাস ওয়ান হইল, তাহলে x equal to one divided by five. তাহলে এক্স এর মান পাইয়া গেছি। এক্স এর মান আমরা যে কোনো একটা সমীকরণে বসাইলে ওয়াই এর মান পাওয়া যাবে। তো আমরা দুই নংয়ে এক্স এর মান বসাইতে পারি, three x plus three y minus five. দুই নংয়ে এক্স এর মান বসাই।
থ্রি এক্স, এক্স এর জায়গায় লিখবো one by five plus three y minus five equal to zero. Three x plus three y minus five, দেখে নেই একটু, three x plus three y minus five, এক্সের জায়গায় আমরা এক্সের মানটা বসিয়েছি। তো এই জায়গায় আমরা সবাইকে ফাইভ দিয়ে গুণ করি, যেহেতু এখানে হওয়ার ফাইভ আছে, সবাইকে ফাইভ দিয়ে গুণ করলে ভগ্নাংশ আর থাকবে না। এই পদটাকে যদি ফাইভ দিয়ে গুণ করি এই ফাইভটা কাটা যাবে, তাহলে থাকবে শুধু থ্রি। এটার সাথে যদি ফাইভ গুণ করি তাহলে হবে ফিফটিন ওয়াই, এটার সাথে যদি ফাইভ গুণ করি তাহলে হবে মাইনাস টোয়েন্টি ফাইভ, আর শূন্যর সাথে ফাইভ গুণ করলে শূন্য। তাহলে এখানে মাইনাস টোয়েন্টি ফাইভ আর প্লাস থ্রি মানে minus twenty two, minus twenty two যদি অপর পাশে পাঠিয়ে দিই তাহলে প্লাস টোয়েন্টি টু। তাহলে এখান থেকে আমরা ওয়াই এর মান পাবো twenty two divided by fifteen. দেখব সুতরাং ছেদবিন্দু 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 এক্স এর মান আমরা পাইছি হলো one divided by five, Y এর মান পাইলাম twenty two divided by fifteen. তাহলে আমরা ছেদবিন্দু পাই গেছি। এবার আমাদের রেখার সমীকরণটা কি, ওয়াই অক্ষের সমান্তরাল, তাই না? আমাদের বলছে ওয়াই অক্ষের সমান্তরাল হবে। দেখবো আমরা জানি ওয়াই অক্ষের সমান্তরাল, আমরা জানি ওয়াই অক্ষের সমান্তরাল সমান্তরাল রেখার সমীকরণ রেখার সমীকরণ এক্স ইকুয়াল টু এ। এটা আমরা একটা নাম্বার দিয়ে রাখতে পারি তিন নাম্বার। এখানে এ এর মানটা জানা লাগবে। এই যে রেখাটা, এই রেখাটা কোন বিন্দুগামী, এই বিন্দুগামী, তার মানে আমরা বলতে পারি তিন নং রেখা, তিন নং রেখা, তিন নং রেখা one divided by five twenty five divided by fifteen বিন্দুগামী। তার মানে এই বিন্দুটা আমরা এই রেখাতে বসাবো, এক্স এর জায়গায় এক্স এর মান বসাই, ওয়াই এর মান ওয়াই এর জায়গায় বসাইতে হয়, মানে ভুজের মান এক্স এর জায়গায় বসাবো, কোটির মান ওয়াই এর জায়গায় বসাবো। তো এখানে তো আমাদের কোটি নাই, তাহলে ভুজের জায়গায় শুধু ভুজটাই বসাবো। তাহলে one by five equal to A, X এর জায়গায় কি বসাইছি, ভুজের মান বসাইছি, তার তাতে কিন্তু আমাদের এর মান চলে আইছে, এ ইকুয়াল টু কি ওয়ান বাই ফাইভ। তাহলে এর মানটা আমরা এখানে বসাই আমাদের সমীকরণটা সম্পূর্ণ করব। তিন নংয়ে এর মান বসাই দিব এক্স ইকুয়াল টু এর মান কত ওয়ান বাই ফাইভ। এইবার আমরা উভয় পাশে ফাইভ দিয়ে গুণ করি, তাহলে হবে five x equal to one. তার মানে এটাকে আমরা লিখতে পারবো five x minus one equal to zero. এটাই হবে আমাদের নির্ণয় রেখার সমীকরণ, যেটা ওয়াই অক্ষের সমান্তরাল এবং যে দুইটা রেখা দিয়ে দিছে সেই দুইটা ছেদবিন্দুগামী।
আমাদের এই প্রশ্নটা হলো x divided by a plus y divided by b equal to one সরল রেখাটি two x minus y equal to one এবং three x minus four y plus six equal to zero রেখা দ্বয়ের ছেদবিন্দু দিয়ে যায় এবং four x plus three y minus six equal to zero রেখার সমান্তরাল হয়, তবে এ বি এর মান নির্ণয়। তো আমরা ধরে নিলাম এই রেখাটা আমরা জানি না, এই দুইটার ছেদবিন্দু এবং এইটার সমান্তরাল, এই তথ্য দিয়ে আমরা এই রেখাটা নির্ণয় করতে পারবো। তো আমরা যেই রেখাটা নির্ণয় করবো সেটার সাথে এটা তুলনা করলে এ বি এর মান চলে আসবে। তো এখানে আমরা যে দুইটা ছেদবিন্দু বের করব এই দুইটা আগে দেখি। এখানে two x minus y equal to one, এইটাকে আমরা ওয়ানটাকে এই পাশে আনি, two x minus y minus one equal to zero, এটাকে আমরা এক নাম্বার দিই। তারপরে আরেকটা আছে এবং three x minus four y equal plus six equal to zero, এটাকে আমরা দুই নাম্বার। এবার এই দুইটা এই দুইটা দিয়ে ছেদবিন্দু বের করব। তো ছেদবিন্দু বের করার জন্য আমরা আড়গুণন পদ্ধতিতে করতে পারি অথবা ওই যে গুণ টুন করেও করতে পারি। একের সাথে যদি চার গুণ করি তাহলে এটা ফোর ওয়াই হবে, আর এখানেও ফোর ওয়াই আছে, মানে দুইটা সেম বানানোর জন্য আমরা ফোর এটাকে ফোর দিয়ে গুণ করব। আমরা চাইলে প্রত্যেকটা উপাদানকেই সেম জিনিস দিয়ে গুণ করতে পারি। তারপরে আমরা যোগ বিয়োগ করব। লিখবো এখানে এক গুণ চার, এক গুণ চার, একের সাথে আমরা চার গুণ করব। চার গুণ করলে এখানে কত হবে এইট এক্স, টু এক্সকে চার দিয়ে গুণ করলে এইট এক্স, তারপর মাইনাস ওয়াইকে চার দিয়ে গুণ করলে ফোর ওয়াই, তারপর মাইনাস ওয়ানকে চার দিয়ে গুণ করলে ফোর, শূন্যকে চার দিয়ে গুণ করলে শূন্য। আর নিচে যেটা আমাদের দুই নাম্বার সেটা আমাদের যেমন আছে তেমনই থাকুক, সেটা হলো three x minus four y plus six equal to zero. এবার এটাকে আমরা বিয়োগ করব, কি করব? বিয়োগ করব। বিয়োগ করলে এটা প্লাস হয়ে যাবে, এটা মাইনাস হয়ে যাবে। তাহলে আমরা এইট এক্স থেকে থ্রি এক্স বিয়োগ করলে কত হবে five x, minus four y আর প্লাস ফোর ওয়াই বাদ, মাইনাস সিক্স আর মাইনাস ফোর কত হবে মাইনাস টেন ইকুয়াল টু এখানে জিরো। তাহলে এখান থেকে আমরা লিখতে পারবো five x equal to ten, দুইটাকে ফাইভ দিয়ে ভাগ করবো, এক্স ইকুয়াল টু টু, এক্সের মান আমরা পেয়ে গেছি। এক্সের মান যে কোনো একটাই বসায় দিতে পারি। আমরা কোথায় বসাবো? আমরা যে কোনো জায়গায় এক এক জায়গায় বসাই, two x minus y minus one এটাই বসাই। এক নংয়ে মান বসাইবো টু এক্স, এক্সের মান এইটা, মাইনাস ওয়াই তারপর কি ছিল minus one, minus y minus one, minus one equal to zero. তো এখানে আমাদের হইতেছে four minus y minus one equal to zero. তাহলে এখান থেকে হয়ে যাবে মাইনাস ওয়াই ওই পাশে গেলে প্লাস ওয়াই, আর এই পাশে থাকবে থ্রি, তার মানে ওয়াই ইকুয়াল টু লেখা যাবে থ্রি। তারপর লিখবো সুতরাং ছেদবিন্দু, ছেদবিন্দু ছেদবিন্দুটা হইতেছে আমাদের টু থ্রি। তার মানে আমাদের যে এই রেখাটা, এই রেখাটা কত বিন্দুগামী? টু থ্রি বিন্দুগামী। তার মানে এই রেখাটা আমরা নির্ণয় করবো এইটার সাহায্যে। আমাদের এই রেখাটা এই রেখাটার সমান্তরাল লিখবো four x plus three y minus six equal to zero রেখার সমান্তরাল রেখা four x minus plus three y minus six, four x plus three y minus six equal to zero রেখার সমান্তরাল সমান্তরাল রেখার সমীকরণ। এটা সমান্তরাল রেখার সমীকরণ, এই যে এক্স এর ভ্যালু ওয়াই এর ভ্যালু একদম সেম থাকে, four x plus three y, তারপর আমাদের কি দিতে হয়, একটা ধ্রুবক দিতে হয় কে, তারপর ইকুয়াল টু জিরো। এটাকে একটা নাম্বার দিয়ে রাখি, কত নাম্বার দিব, আগে কত পর্যন্ত গেছি, দুই নাম্বার পর্যন্ত গেছি, এখানে আমরা তিন নাম্বার দিতে হবে। মানে এই তিন নম্বর রেখাটা কোন বিন্দুগামী, মানে এই রেখার সমান্তরাল যে রেখাটা সেটা এই ছেদবিন্দুগামী, টু থ্রি বিন্দুগামী। দেখবো তিন নং টু থ্রি বিন্দুগামী, তাহলে টু থ্রি মানে এক্স এর জায়গায় টু বসাবো, ওয়াই এর জায়গায় থ্রি বসাবো, four into two plus three into Y এর জায়গায় three plus k equal to zero. তাহলে এখানে হইতেছে এইট, এখানে হচ্ছে নাইন, এখানে হচ্ছে কে। তাহলে এখানে আমাদের হবে সেভেন্টিন, সেভেন্টিন যদি আমি ওই পাশে পাঠাই দেই তাহলে হবে minus seventeen, k equal to minus seventeen. তাহলে আমরা k equal to minus seventeen আমরা কোথায় বসাবো, তিন নয়ে বসাই দিব, তিন নয়ে কে এর মান বসাই দিব। তিন নয়ে আমাদের কি আছে, four x plus three y, four x plus three y plus k ছিল, কে এর জায়গায় আমাদের minus seventeen equal to zero, এটাকে আমরা চার নাম্বার দিয়ে দিলাম। তার মানে আমাদের এই যে রেখাটা, যেই রেখাটার কথা বলছে, এই সরল রেখাটা আমার নির্ণয় করা হয়ে গেছে। কারণ এই সরল রেখা থেকে এ বি এর মান যেহেতু বের করব, আমরা তো এই সরল রেখাটাই নির্ণয় করছি, এইটাকে এইটার আকার ধারণ করব। এই যে এই পাশে আমাদের ওয়ান আর এখানে ভগ্নাংশ যা থাকা থাকুক, ডান সাইডে আমাদের ওয়ান। তাহলে আমরা এটাকে লিখতে পারি এমনভাবে, যেমন four x plus three y equal to seventeen. আমাদের এই জায়গায় চার নাম্বার দেওয়ার প্রয়োজন, এটাকে নিয়ে যেহেতু আমরা কাজ করতেই আছি, তো সেভেন্টিন। এবার সবাইকে আমরা সেভেন্টিন দিয়ে ভাগ করি, তাহলে হবে four x divided by seventeen, এখানে হবে three y divided by seventeen equal to এখানে কত হবে ওয়ান।
এইবার আমাদের এক্স এর সহগ, আমাদের যেটার সাথে আমরা তুলনা করব সেখানে এক্স এর সহগ কত আছে? এক্স এর সহগ ওয়ান, ওয়াই এর সহগ ওয়ান। তাহলে এখানে আমাদের এক্স এর সাথে কিছু আছে, এগুলাকে আমরা নিচে পাঠিয়ে দিব। যেমন এই ফোরটাকে নিচে পাঠিয়ে দিব, তাহলে হবে সেভেন্টিন ডিভাইডেড বাই ফোর। তারপরে ওই থ্রিটাকে নিচে পাঠিয়ে দিব, seventeen by three equal to one. এইটাকে এবার আমরা চার নাম্বার দিতে পারি। এবার এই রেখাটা আর এই রেখাটা কিন্তু সেম, এই রেখাটা সেম, কারণ আমাদের এই রেখাটা এবং আমরা যে নির্ণয় করছি যে রেখাটা, সেই দুইটাই কি, এই দুইটা রেখা ছেদবিন্দুগামী এবং এই রেখাটা সমান্তরাল। যেহেতু এই দুইটা রেখা সেম, তাহলে আমরা এই দুইটা তুলনা করতে পারি। দেখবো চার নং, চার নংকে কার সাথে তুলনা করব? সেম যে রেখাটা X divided by A Y divided by B equal to one এর সাথে তুলনা করি। যেহেতু দুইটা সেম জিনিস, তাহলে তুলনা করি। তুলনা করলে দেখো এর জায়গায় কত আছে, এর জায়গায় আছে seventeen by four, A equal to seventeen divided by four, B equal to seventeen divided by three. R A B এর মানই আমার কাছে জানতে চাওয়া হয়েছে, ঠিক আছে? আমাদের কাছে এ বি এর মান চাইছে না, আমরা একটু দেখে আসি প্রশ্নে এ বি এর মান নির্ণয় করে। তো এ বি এর মান আমরা নির্ণয় করে ফেলছি। আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পারছো। আমাদের এই প্রশ্নটা হলো A four zero B zero three বিন্দুগামী সরলরেখার ওপর পি কিউ বিন্দুদ্বয় অবস্থিত হলে পি কিউ সরলরেখার সমান্তরাল এবং টু is to two মানে টু is to না টু সমস্ত টু বাই ফাইভ একক দূরবর্তী সরলরেখার সমীকরণ নির্ণয় করো। তো এইটা মূলত আমাদের এই চ্যাপ্টারের টাইপ না, এটা হলো পরবর্তী চ্যাপ্টার মানে থ্রি পয়েন্ট জি চ্যাপ্টারের ম্যাথ। তো আমরা এটা করে ফেলি। এই টাইপের অনেকগুলো ম্যাথই আছে আমাদের থ্রি পয়েন্ট জিতে, মানে এই টাইপটা হলো থ্রি পয়েন্ট জি এর জন্য। তো আমাদের পি কিউ হলো এই সরলরেখার উপর অবস্থিত। লিখবো এখানে আমরা আগে একটু চিত্র না অঙ্কটা করে চিত্রটা আমরা বুঝাবো। দেখবো এখানে এ বি এভাবে না লিখে লিখি এ ও বি, এ ও বি বিন্দুগামী সরল রেখার সমীকরণ, সরল রেখার সমীকরণ যেহেতু এ আর বি বিন্দু দিয়ে দিছে, তাহলে আমরা সূত্র অ্যাপ্লাই করবো ওয়াই মাইনাস ওয়াই ওয়ান, এটা এক্স ওয়ান, এটা ওয়াই ওয়ান, এটা এক্স টু, এটা ওয়াই টু, তাহলে ওয়াই ওয়ান কত zero divided by Y one minus Y two, Y two কত থ্রি।
Equal to x minus x one, x ওয়ানের মান four divided by x one minus x two, x two এর মান কত? জিরো। তো এটাকে ক্যালকুলেশন করব, এখানে হবে ওয়াই, এখানে হবে মাইনাস থ্রি, এখানে হবে এক্স মাইনাস ফোর, এখানে হবে ফোর। এবার আমরা আর আর গুণ করে দেই, তাহলে এখানে হবে ফোর ওয়াই, এখানে হবে minus three x plus twelve. তো আমরা এই কাজ করতে পারি, এই দুইটাকে আমরা এই পাশে পাঠিয়ে দেই, তাহলে three x plus four y minus twelve equal to zero. তো আমরা রেখাটা পেয়ে গেছি, ঠিক আছে, এটা এবি রেখার সমীকরণ পেয়ে গেছি। তার মানে এবি রেখার উপর যেহেতু পি কিউ বিন্দুটা অবস্থিত, তাহলে এটা আমরা বলতে পারি পি কিউ রেখার সমীকরণ কি এটা হবে। দেখবো এবি রেখার উপর এবি এবি রেখার উপর রেখার উপর পি কিউ বিন্দু থাকায়, পি কিউ বিন্দু হওয়ায় এটি পি কিউ রেখার সমীকরণ হবে, পি কিউ রেখার সমীকরণ, ঠিক আছে। তাহলে এটাই পি কিউ রেখার সমীকরণ। আমাদের বলছে পি কিউ এর সমান্তরাল হবে রেখাটা, পি কিউ এর সমান্তরাল হবে এবং তার থেকে একটা নির্দিষ্ট দূরত্বে দূরত্বের সমীকরণ নির্ণয় করতে বলছে। তার মানে দেখবো পি কিউ এর সমান্তরাল রেখার সমীকরণ, আমাদের যে রেখাটা বের করতে বলছে সেটা হলো পি কিউ এর সমান্তরাল, পি কিউ এর সমান্তরাল রেখার সমীকরণ, সমান্তরাল রেখার সমীকরণ। তো পি কিউ এর সমান্তরাল রেখার সমীকরণ বলতে সমান্তরাল বলতে তো থ্রি এক্স আর ফোর ওয়াই সেম থাকবে, তাহলে three x plus four y তারপর প্লাস কে দিতে হবে ইকুয়াল টু জিরো। এটাকে আমরা একটা নাম্বার দিয়ে রাখি, এটাকে দিচ্ছি এক নাম্বার, এটা দুই নাম্বার। বলছে আমি যে রেখাটা নির্ণয় করবো এই রেখাটা আমাদের এবং এই যে পি কিউ রেখার মধ্যবর্তী দূরত্ব কত, মধ্যবর্তী দূরত্ব দিয়ে দিছে, বলছে পি কিউ রেখার সমান্তরাল এবং এত দূরবর্তী, মানে পি কিউ থেকে এত দূরবর্তী হইতে হবে। তার মানে আমাদের যে রেখাটা নির্ণয় করতে বলছে সেটা তো এইটা, এখন কে এর মানটা আমাদের জানা লাগবে। তো এই রেখার থেকে এই রেখার যে দূরত্ব সেটা আমাদের দিয়ে দিছে, এই দূরত্ব ব্যবহার করে আমরা কে এর মান পেয়ে যাব। তো কিভাবে বের করবো, দেখো এই যে এক নং আর দুই নং সমান্তরাল রেখা, দেখবো এক ও দুই রেখার, এক ও দুই নং রেখার দূরত্ব, দূরত্ব দুইটা রেখা মানে দুইটা সমান্তরাল রেখার দূরত্ব নির্ণয় করব। দুইটা সমান্তরাল রেখার দূরত্ব হলো এই যে ধ্রুবক দুইটার বিয়োগফল, তাহলে কে মাইনাস মাইনাস টুয়েলভ, এখানে হবে কে মাইনাস মাইনাস টুয়েলভ, এখানে কত আছে মাইনাস টুয়েলভ, চিহ্ন সহ লিখতে হবে, তো আমরা মাইনাস টুয়েলভই লিখলাম।
মাইনাস টুয়েলভ, মানে এখানে মাইনাস টুয়েলভ লিখলাম ডিভাইডেড বাই, আমাদের সূত্রটা কি আমাদের একটু বুঝতে হবে, বা সূত্রটা আমরা পরবর্তী চ্যাপ্টারে দেখতে পাবো। এখানে এই ধ্রুবক বিয়োগ এই ধ্রুবক, কারণ এই four x plus three y দুইটাই সেম, সমান্তরাল রেখা যেহেতু এই দুইটা, তাহলে এই দুইটা সেম হবে, আমাদের ধ্রুবক দুইটা বিয়োগ করতে হবে, কে মাইনাস মাইনাস টুয়েলভ, অথবা তুমি লিখতে পারো মাইনাস টুয়েলভ তারপর মাইনাস দিয়ে কে, এভাবে লিখতে পারো। তো আমরা কে কে ধনাত্মক রাখলাম, তারপর মাইনাস দিয়ে মাইনাস টুয়েলভ, আর নিচে হবে রুট ওভার যে দুইটা সমান্তরাল রেখা তাদের এক্স এর সহগ আর ওয়াই এর সহগের বর্গের যোগফল, দুইটাই এক্স এর সহগ সেম হবে, নাহলে তো আর সমান্তরাল না। তা এক্স এর সহগ থ্রি, তাহলে এখানে হবে থ্রি স্কোয়ার, ওয়াই এর সহগ ফোর, তাহলে ফোর স্কোয়ার, তারপর দিতে হবে মডুলাস। ঠিক আছে, এটা হলো দুইটা সমান্তরাল রেখার দূরত্ব নির্ণয় সূত্র। তো এখান থেকে আমরা দূরত্বটা নির্ণয় করে ফেলি যতটুকু বের করা যায়। এখানে হবে কে প্লাস টুয়েলভ, আর এখানে এটাকে নয় আর ষোলো পঁচিশ, পঁচিশকে রুট করলে হবে ফাইভ, দিলাম মডুলাস। তো দুইটা রেখার দূরত্ব আমরা বের করছি, হ্যাঁ এতটুকুই করা যায়। এখন এই দূরত্বটা আমার বলে দিছে, কত বলে দিছে? টু সমস্ত টু বাই ফাইভ। দেখো প্রশ্ন মতে, প্রশ্ন মতে মডুলাস দিয়ে k plus twelve divided by five equal to two সমস্ত টু বাই ফাইভ। তো এটা এই মডুলাস সরায় ফেলার জন্য আমাদের কি করতে হবে, প্লাস মাইনাস দিতে হবে। এখানে k plus twelve divided by five, এখানে আমরা প্লাস মাইনাস দিব, আর এই টু সমস্ত টু বাই ফাইভ, পাঁচ দোকানে দশ, দশ আর দুই বারো, তার মানে টুয়েলভ বাই ফাইভ লিখতে পারি। এবার প্লাসের জন্য একটা কে এর মান পাবো, মাইনাসের জন্য একটা পাবো। তো এখানে অর্থাৎ দিয়ে লিখতে পারি, অর্থাৎ k plus twelve divided by five equal to twelve by five এবং k plus twelve divided by five equal to minus twelve by five, মানে একবার প্লাস চিহ্নের জন্য একবার মাইনাস চিহ্নের জন্য। তো আমরা দুইটার নিচেই আমরা দেখতেছি ফাইভ, তাহলে ফাইভ বাদ, তাহলে k plus twelve equal to twelve, এটার নিচেও দুইটার নিচে ফাইভ, তার মানে k plus twelve equal to minus twelve. তাহলে এটার জন্য কে ইকুয়াল টু পাইতেছি কত, টুয়েলভ দুই পাশে গেলে মাইনাস টুয়েলভ মানে শূন্য, আর এটার জন্য আমরা পাইতেছি মাইনাস টোয়েন্টি ফোর, টুয়েলভ দুই পাশে গেলে মাইনাস টুয়েলভ, তাহলে মাইনাস টুয়েলভ মাইনাস টুয়েলভ মানে মাইনাস টোয়েন্টি ফোর। তাহলে যেহেতু কে এর মান দুইটা পাইছি, কে দুইটা মান কোথায় বসাই দিব, আমাদের যে সমান্তরাল রেখাটা সেইটা, আমাদের অ্যান্সার তো এইটাই, শুধু কে এর মানটা অজানা ছিল, আর কে এর মানটা আমরা দূরত্বের সাহায্যে নির্ণয় করে ফেলছি, একটা শূন্য আর একটা মাইনাস টোয়েন্টি ফোর। দেখবো দুই নঙে three x plus four y, দুই নঙে কে এর মান বসাই, দুই নঙে কে এর মান বসাই, কে ইকুয়াল টু শূন্য হলে three x plus four y plus k, k এর মান হলো শূন্য, শূন্য লেখার প্রয়োজন নাই, তাহলে ইকুয়াল টু দিয়ে দিলাম শূন্য, কে এর মান শূন্য লেখার প্রয়োজন নাই। আর k equal to minus twenty four হলে three x plus four y minus twenty four equal to zero. ঠিক আছে, নাম্বার দিতে পারো, এটাকে তিন নাম্বার, এটাকে চার নাম্বার। এবার সুতরাং তিন ও চার নির্ণয় সমীকরণ, তিন ও চার নির্ণয় সমীকরণ, নির্ণয় সমীকরণ। তো আমরা একটু এই প্রশ্নটা একটু বুঝাই চিত্র এঁকে, তাহলে তোমরা আরো ক্লিয়ার ধারণা পাবা। তো এটা হলো ওয়াই অক্ষ, এটা হলো এক্স অক্ষ। আমাদের যে দুইটা বিন্দু দিয়ে দিছে সেই দুইটা বিন্দু আমাদের দেখবা, একটা হলো দেখি ফোর জিরো, একটা জিরো থ্রি। তো এটা ফোর জিরো, ফোর জিরো বলতে আমাদের সেটা এক্স অক্ষের উপর অবস্থিত এমন একটা বিন্দু হবে, সেটা হইতে পারে এইটা। আর থ্রি জিরো বিন্দু ওয়াই অক্ষের উপর অবস্থিত, সেটা এমন হইতে পারে। কারণ এই সংযোগ রেখাটা মনে কর কি হচ্ছে, এইটা হবে এমন, ঠিক আছে। মনে করো এই রেখাটা, এখন এই রেখাটার উপরে আমাদের এই রেখাটাতে এ বিন্দু আর বি বিন্দু, তো এই রেখাটার উপর দুইটা বিন্দু, একটা বিন্দু পি আর একটা বিন্দু কিউ। তো আমরা এটাকে অন্য কালার দিয়ে দিই, এটা পি আর এটা কিউ, তাহলে এটা পি কিউ। তাহলে পি কিউ রেখার পি কিউ রেখার সমীকরণ আর এবি রেখার সমীকরণ ভিন্ন কিন্তু না। তো পি কিউ রেখার সমীকরণ আমরা পাইলাম। এখন আমাদের বলছে যে পি কিউ এর সমান্তরাল একটা রেখা নির্ণয় করবা, যেটা কত দূরত্ব সেটা বলে দিছে। তো আমরা ধরে নিলাম পি কিউ এর সমান্তরাল রেখা হবে এইটা, আবার এই পাশেও চাইলে হইতে পারে, তাই না? আমরা দেখলাম যেটা মূল বিন্দুগামী হয়েছে, তো আমরা মূল বিন্দু অ্যাকুরেট ভাবেই আঁকলাম। তো এটা একটু দূরে রেখে দিই, তাহলে একদম চিত্রটা অ্যাকুরেট অ্যাকুরেট ভাব থাকবে। এই বেশি হয়ে গেছে বেঁকা, সমান্তরাল তো হইতে হবে, চিত্র আমাদের আঁকার প্রয়োজন নাই। এই যে তাহলে এই দুইটা সমান্তরাল রেখা, মানে পি কিউ এর সমান্তরাল কিন্তু দুই সাইডেই হইতে পারে। এবং এই যে দূরত্বটা, মধ্যবর্তী দূরত্ব দিয়ে দিছে, এই দূরত্বটা আমাদের দিয়ে দিছে, সেটা হলো টু সমস্ত টু বাই ফাইভ, দুইটা দূরত্বই সেম, টু সমস্ত টু বাই ফাইভ। তো এই দূরত্ব দিয়ে দিছে, এই দূরত্বের সাহায্যে যেহেতু এই পি কিউ এর সমান্তরাল, সমান্তরাল থাকলে তিনটা রেখাতেই আমরা দেখছি এই যে এই রেখাটা পি কিউ রেখাটাই ছিল three x plus four y, সমান্তরাল থাকা মানে সবগুলো এই three x plus four y থাকবে, সবগুলো কি থাকবে three x plus four y. তারপরে সবার যে একটা ধ্রুব মান, এই ধ্রুব মানটা ভিন্ন থাকে। তো এইটার ক্ষেত্রে আমরা ধ্রুব মান পাইছি শূন্য, এটার ক্ষেত্রে পাইছি minus twenty four equal to zero equal to zero. এমন কিন্তু আমাদের প্রশ্নটা। তো আশা করি তোমরা প্রশ্নটা ক্লিয়ার ধারণা পাইয়া গেছো।